শুরুতেই একটা স্থানাঙ্ক ব্যবস্থায় আমরা এম ওয়ান এবং এম টু ভর কল্পনা করে নেব। তো মনে করুন এইখানে একটা এম ওয়ান ভর রয়েছে, যার অবস্থান ভেক্টর হলো আর ওয়ান। এখানে রয়েছে এম টু ভর, যার অবস্থান ভেক্টর আর টু। এইটার দিক এমন। আপনি যদি এইটা জুড়ে দেন তাহলে এর কোনো একটা স্থানে আপনার এদের ভর কেন্দ্র থাকবে, সেই ভর কেন্দ্রের অবস্থান ভেক্টর মূলবিন্দু থেকে ক্যাপিটাল আর। তো এইটা হলো তার ভর কেন্দ্র। এই ভর কেন্দ্রের সাপেক্ষে এম ওয়ান এর যে অবস্থান ভেক্টর সেটাকে আমরা বলতেছি আর ওয়ান ড্যাশ, যার দিক হলো এই বরাবর, এবং এম টু এর জন্য ভর কেন্দ্রের সাপেক্ষে অবস্থান ভেক্টর হলো আর টু ড্যাশ, এবং এখানকার এটার দিকে এরকম। প্লাস আমরা এম টু এবং এম ওয়ান এর জন্য আলাদা একটা আপেক্ষিক অবস্থান কল্পনা করতে পারি। এখানে বিষয়টা এরকম হবে যে এরকম স্থানাঙ্ক ব্যবস্থা, এখানে এম ওয়ান, এখানে এম টু, এবং আপেক্ষিক অবস্থান জাস্ট এই এম টু থেকে এম ওয়ান পর্যন্ত একটা রেখা দ্বারা আমরা নির্দেশ করতেছি, যেটাকে আমরা ধরতেছি স্মল আর। তো এইখানে এম ওয়ান থেকে এম টু পর্যন্ত আরো একটা ভেক্টর যাবে, যেটা হলো স্মল আর। এইভাবে কল্পনা করতেছি। এখন আমাদের ভর কেন্দ্র এই জিনিসটা আসলে কি, আপনি একটা বস্তু কল্পনা করেন, আপনি একটা বস্তু কল্পনা করেন, তো আপনি যদি এইখান থেকে একটা বল প্রয়োগ করেন তাহলে তার মধ্যে ঘূর্ণনের সৃষ্টি হবে। তো এমন একটা বিন্দু থাক, এমন একটা রেখা বরাবর আপনি বল প্রয়োগ করতে পারবেন, যে বরাবর আপনি বল প্রয়োগ করলে এটার মধ্যে কোনো ঘূর্ণনের সৃষ্টি হবে না। আপনি এটার কথা চিন্তা করে দেখেন, যদি ধরেন আপনি যখন এটা মাটি মাটিতে থাকবে, যদি এই বরাবর একটা বল প্রয়োগ করেন এটা ঘুরে উঠবে, এই বরাবর করলে এটা ঘুরে উঠবে। তবে একটা বিন্দু থাকে যে বরাবর আপনি যদি বল প্রয়োগ করেন বস্তুটা জাস্ট রৈখিক বেগ অর্জন করবে। তো ধরুন এই বরাবর বল প্রয়োগ করছেন তো এরকম যাবে। আবার একই দিকে এইখান থেকেও আপনি এমন একটা বল প্রয়োগ করলেন এমন একটা বিন্দু বরাবর, যে কারণে সে রৈখিক বেগ প্রাপ্ত হচ্ছে এবং সে বলের দিক এইরকম। তো এই দুইটা রেখা যে বিন্দুতে মিলিত হবে সেটাকেই বলা হবে ভর কেন্দ্র। প্রত্যেকটা বস্তুর জন্য এরকম একটা ভর কেন্দ্র থাকে, এবং এইটা মনে করা হয় যে ক্যালকুলেশনের জন্য যে সমস্ত ভর এই বিন্দুতে পঞ্জীভূত আছে, জাস্ট এটা অ্যাজিউম করা হয় হিসেবে সুবিধার্থের জন্য। ওকে, তো ভর কেন্দ্র গেল। ভর কেন্দ্র হলো এমন একটা বিন্দু যে বিন্দুতে আপনার সমস্ত ভর পঞ্জীভূত আছে এমন ধরে নেওয়া হয়, এবং আপনি জাস্ট ওই বিন্দুটা কল্পনা করলে পুরো বস্তুটা নিয়ে আপনাকে আর চিন্তা করতে হবে না। তো আমরা এখন কি করব, কি লিখে শুরু করবেন এটা দেখবো। এইখানে যে যে কথা বলা হয়েছে জাস্ট ওই কথাটাই আপনি বলে খাতায় লিখে দিয়ে আসতে পারেন পরীক্ষার সময়। তো কি বলা হয়েছে এখানে, এম ও এম টু ভরে বস্তু অবস্থান ভেক্টর আর ওয়ান ও আর টু, বস্তুটির ভর কেন্দ্রের অবস্থান ভেক্টর ক্যাপিটাল আর, যার সাপেক্ষে বস্তুদ্বয়ের অবস্থান vector R one dash ও আর টু ড্যাশ, এবং বস্তুদ্বয়ের আপেক্ষিক অবস্থানের স্থানাঙ্ক আর, যেটা সমান সমান R one minus R two. কিভাবে এখানে যদি আবার অঙ্কন করি, এইটা হলো এখানে এম ওয়ান, যার জন্য হলো আর ওয়ান ভেক্টর, এখানে রয়েছে আমাদের এম টু, যার জন্য আমাদের অবস্থান ভেক্টর হলো আর টু, এখানে এম ওয়ান এখানে এম টু, এবং আপেক্ষিক অবস্থান এই রেখা দ্বারা আমরা নির্দেশ করতেছি যে এটাকে আমরা কি ধরছি, ক্যাপিটাল স্মল আর। আপনি যদি এখানে ভেক্টরের নিয়ম দেখেন তাহলে যদি এই দুইটা যোগ করেন R two plus R small R, তাহলে আপনি পেয়ে যাবেন সেই আর ওয়ান। তো এইখান দিয়ে আপনি সব এখানে যাচ্ছেন আর এখানে আপনি সরাসরি যাচ্ছেন, তার মানে এটা এই দুটোর যোগফল এই একটার সমান। সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, আর টুকু এই পাশে পাঠিয়ে দেন, তাহলে এই পাশে স্মল আর সমান সমান R one minus R two. তো এখানে এটা আছে। এখন সিস্টেমটির জন্য ল্যাগ্রাঞ্জিয়ান, ল্যাগ্রাঞ্জিয়ান আমরা জানি যে এইটাকে এল দ্বারা প্রকাশ করা হয় এবং এল সমান সমান গতি শক্তি থেকে সিস্টেমের বিভব শক্তি বাদ দিতে হয়, সিস্টেমের গতিশক্তি থেকে সিস্টেমের বিভব শক্তি বাদ, এবং এটা প্রকাশ করা হয় গতিশক্তি টি এবং বিভব শক্তি ভি। এক্ষেত্রে আমাদের এই সিস্টেমের যদি কল্পনা করেন সিস্টেমের কথা, এখানে আমাদের এই বস্তুটা রয়েছে ধরুন এরকম একটা এম ওয়ান এবং এম টু, ভরের দুইটা এম ওয়ান এবং এম টু ভরের দুইটা বস্তু। তো এখানে আপনি কল্পনা করতেছেন যে তার ভর কেন্দ্র। তো এইরকম একটা সিস্টেমে দুই প্রকারের গতি থাকতে পারে। একটা হলো ধরুন সে মোটামুটি তিন প্রকারের থাকতে পারে। একটা ধরেন সে এরকম করে যাচ্ছে, আর একটা হলো এইরকম ঘুরতেছে, মানে নিজের অক্ষের সাপেক্ষে। আপনি পৃথিবীর সাথে তুলনা করতে পারেন এইটা, যে ধরুন আপনার এইটা পৃথিবীর কক্ষপথ, তো পৃথিবী এরকম করে এই বরাবর ঘুরতেছে, ওকে। আর একটা হলো নিজের অক্ষের চারপাশে ঘুরতেছে। তো এরকম দুই প্রকারের গতি, দুঃখিত তিন প্রকার হবে না, দুই প্রকারের গতি। তো এইখানে আমাদের যে এই গতিটা রয়েছে একে বলা হয় ঘূর্ণন চলন গতি। এই গতিটা আপনি চাইলেই এই ভর কেন্দ্র, ভর কেন্দ্রের যে স্থানাঙ্ক সেটা দ্বারা আপনি ডিফাইন করতে পারেন, ব্যাখ্যা করতে পারেন। তবে স্পিন যে রয়েছে এখানে যে ঘূর্ণন গতিটা, এইটা আপনি এর সাপেক্ষে বর্ণনা করতে পারেন না। আপনার কি লাগে, এটা জড়তা লাগে, জড়তার রাশি লাগে, তো সেইটা আপনি এই আর দ্বারা ব্যাখ্যা করতে পারেন না। তো আমাদের যে গতিশক্তি হয়, দুই প্রকারের গতিশক্তি হবে। একটা হবে এইটার জন্য একটা গতিশক্তি, যেটা আপনারা ব্যাখ্যা করতে পারবো এই আর এর সাহায্যে।
এরপরে আমাদের যে স্পিন রয়েছে ঘুরতেছে, ধরুন এই বস্তু দুটো ঘুরতেছে, এই ঘূর্ণনটা আমরা আর এর সাহায্যে ব্যাখ্যা করতে পারবো না, সেটা আমরা করতে হবে এদের আপেক্ষিক অবস্থান আর এর সাহায্যে। তো যেহেতু আমরা এখানে গতিশক্তি নির্ণয় করতেছি, তো আমাদের বেগ লাগবে। অবস্থান ভেক্টরকে আপনি যদি সময় সাপেক্ষে অন্তরীকরণ করেন তাহলে আপনি পেয়ে যাবেন বেগ। তো মোরেভার এখানে আপনি পাবেন R dot classical mechanics dot দিয়ে প্রকাশ করা হয় যে সময় সাপেক্ষে একবার অন্তরীকরণ করা হয়েছে, এবং এখানে স্মল আর ডট। এখানে কেন আর ডট নেওয়া হচ্ছে, কেন স্মল আর ডট, কেন ক্যাপিটাল আর ডট? গতিশক্তি এটা সূত্র কি, টি সমান সমান হাফ এম ভি স্কোয়ার। আমাদের বেগ লাগবে, তো এইগুলো আপনার বেগের রাশিমালা। এবং যেহেতু আমরা দুই প্রকারের বেগ পাচ্ছি, এই জন্য দুই প্রকারের গতিশক্তি পাবো, এই কারণে আমাদের টি যেটা রয়েছে সেটা দুইটা বেগের উপর নির্ভরশীল, এবং এর যে বিভব শক্তি এটা জাস্ট এই দুইটার মধ্যবর্তী দূরত্বের উপর নির্ভরশীল, যেটা জাস্ট স্মল আর। এখানে আমরা কি করব, মান বসিয়ে দিব। গতিশক্তি half M one plus M two R dot square. এখানে কি হচ্ছে ব্যাপারটা আমরা বলে দিয়েছি যে ভরকেন্দ্র এমন একটা বিন্দু যেখানে ধরা হয় সমস্ত ভর পুঞ্জীভূত রয়েছে। তো ভরকেন্দ্রের বেগ যে রয়েছে সেটা হলো আর ডট স্কোয়ার, সময় সাপেক্ষে অন্তরীকরণ করবেন বেগ পেয়ে যাবেন। এবং M one plus M two কেন, কারণ এটা মোট ভর নির্দেশ করে, তো M one plus M two plus এটা কি গেল, এটা হলো আপনি যদি পৃথিবীর কল্পনা করেন তাহলে এই যে এই গতিটার কারণে যে গতিশক্তি হচ্ছে সেইটা। এখন আমাদের এইটার জন্য গতি লাগবে, তো এটার জন্য একটা আপনি R dot centre of mass বা ভরকেন্দ্রকে মূল বিন্দু ধরে নিয়েছেন। তো মূল বিন্দুর সাপেক্ষে এম ওয়ানের যে অবস্থান ভেক্টর সেটা আর ওয়ান ড্যাশ ধরে নিয়েছি। তো এইটা ধরেন ভরকেন্দ্র, এইখানে আমাদের এম ওয়ান রয়েছে, এটিকে আর ওয়ান ড্যাশ কল্পনা করতেছি। তো এইটার সাপেক্ষে এর যে বেগ হবে, এই বিন্দুর যে বেগ হবে সেটা just R one dash dot, অর্থাৎ সময় সাপেক্ষে অন্তরীকরণ করেছি, এইটা হলো এই বিন্দুর সাপেক্ষে এইটার গতিশক্তি। সেক্ষেত্রে আমরা লিখতে পারি half M one R one dot dash তার উপরে স্কোয়ার প্লাস একইভাবে এটার জন্য half M two R dot R two dot dash তার উপরে স্কোয়ার এবং মাইনাস ভি অফ আর। তো এইখানে যে আমরা বেগ কল্পনা করতেছি সেই বেগটাকে আমরা দুই ভাগে বিভক্ত করছি। এমনি নর্মালি তো আমাদের এই আর ওয়ান, তো আমরা কিভাবে করতেছি যে এই ভরকেন্দ্রের সাপেক্ষে, ভরকেন্দ্রের সাপেক্ষে যে বেগ হবে এইটার এম ওয়ান বা এম টু এর, সেইটাই আমরা এখানে নিচ্ছি। এবং এখানে ভেক্টর চিহ্ন তুলে দেবেন, যেহেতু এখানে স্কোয়ার হচ্ছে আপনার ভেক্টর চিহ্নের দরকার নেই। এখানে আর সমান সমান R one minus R two, এটা আমরা জানি, তাই না? তো এইটা সমান সমান আমরা আরেকটা জিনিস লিখতে পারি। তো এটার কথা চিন্তা করি, তো আমাদের এই যে এম টু থেকে এম ওয়ান, এখানে এম টু এখান থেকে এম ওয়ান, এদের অবস্থান ভেক্টর আমরা স্মল আর ধরে নিয়েছি এটার মতো করে। পরবর্তীতে এইটাকে আমরা ভাঙছি, একটার দিক এই বরাবর, একটার দিক এই বরাবর, এটাকে ধরে নিয়েছি আর টু ড্যাশ, এটা হলো আমাদের আর ওয়ান ড্যাশ। তো ব্যাপারটা কি হচ্ছে, আমরা যদি এখন এইটা বের করতে চাই, স্মল আর বের করতে চাই, সেক্ষেত্রে দেখেন আমাদের দিকটা ছিল এই দিক বরাবর এটার জন্য। তো নর্মালি আমরা কি করব, এই দুইটা যোগ করলে হয়ে যাবে, যে আর টু ড্যাশ এবং আর ওয়ান ড্যাশ যোগ করলে হয়ে যাবে। তবে এখানে এইটার দিক অন্য দিকে রয়েছে, বিপরীত দিকে রয়েছে, এখানে এটার সামনে আমরা কি করবো, একটা মাইনাস দিব, মাইনাস দিলে দিকটা এদিকে ঘুরে যাবে এবং এইটার দিক একই দিকে থাকা এখানে আমরা প্লাস ব্যবহার করতে পারি। তো এইভাবে আমাদের এইটা চলে আসবে। তো একটু গুছিয়ে লিখলে এটা হবে স্মল আর সমান সমান R one minus R two, এবং এখানে ড্যাশ হবে কিন্তু ড্যাশ। এখান থেকে আমরা লিখতে পারি যে R one dash minus R two dash, বা এখানে আর স্মল আর সমান সমান R one dash minus R two dash. এটাকে আমরা দিব এক নম্বর সমীকরণ এবং এইটা আমাদের দুই নম্বর সমীকরণ। আচ্ছা, ভর কেন্দ্রের সংজ্ঞা হতে, ভর কেন্দ্রের সংজ্ঞা হতে M one R one plus M two R two এইটা সমান সমান শূন্য হবে। কিভাবে? আমাদের একটা বস্তু কল্পনা করেন, ধরেন এইটা একটা বস্তু, তো এইখানে ধরুন একটা ভর আছে, এইখানেও একটা ভর আছে। তো এই বস্তুর জন্য একটা অবশ্যই অবশ্যই ভর কেন্দ্র বিদ্যমান। ধরুন সেই ভর কেন্দ্রটা এই রেখা বরাবর বিদ্যমান এইখানে। তো এইটাকে আমরা শূন্য কল্পনা করতেছি, মূল বিন্দু ধরে নিচ্ছি। এইটার ভর এম ওয়ান এবং এইটার ভর হলো এম টু। আমরা কল্পনা করি যে এইখান থেকে এ পর্যন্ত যে রয়েছে তার স্থানাঙ্ক হলো আর ওয়ান এবং এই দিকে যে রয়েছে সেটাকে আমরা কল্পনা করতেছি আর টু, এম টু ভরের স্থানাঙ্ক আর টু, উপরে ভেক্টর চিহ্ন। তো এটার বিষয়টা কি, আপনি যদি একটা কাজ করেন যে ধরুন এই কলমটাই এই বস্তুটা, তো আপনি যদি ওই সেই ভরকেন্দ্র বরাবর এটাকে ইয়ে করার চেষ্টা করেন, রাখার চেষ্টা করেন আমার আঙ্গুলের উপরে, পড়ে যাচ্ছে। যাই হোক, বিষয়টা হচ্ছে ভরকেন্দ্র বরাবর যদি আপনি এভাবে আঙুল দেন তাহলে সে একটা ভারসাম্যের মধ্যে থাকে, সে না এইদিকে পড়বে, সে না এইদিকে পড়বে। এবং এইটা আমরা গাণিতিকভাবে কিভাবে প্রকাশ করি, এই দুইটা যদি আপনি গুণন করেন এম ওয়ান আর ওয়ান এবং এই দুইটা যদি গুণন করেন এম টু আর টু, দুইটা আপনার সমান হয়। তবে এক্ষেত্রে আমরা এটাকে মূল বিন্দু কল্পনা করতেছি। মূল বিন্দু কল্পনার ফলে এই যে এইটা আপনার মাইনাস হবে এবং এইটা প্লাস হবে, সেক্ষেত্রে আমরা পাবো minus M one R one সমান সমান এম টু আর টু। ওই পাশে দিলে এই পাশে শূন্য থাকবে, এই পাশে গিয়ে প্লাস হয়ে যাবে, তো এরকম করে থাকবে। এটা আমরা পাচ্ছি, এই সমীকরণটা পাচ্ছি হলো ভর কেন্দ্রের সংজ্ঞা থেকে, যে যে কোনো এটা জাস্ট একটা কণার জন্য না, এখানে যদি আপনার তিনটা কণাও থাকতো, ধরুন এখানে আরেকটা ভর রয়েছে আর থ্রি এবং এখানে এম থ্রি, তাহলে আপনি এটা এভাবে লিখতে পারেন এম থ্রি আর থ্রি এইভাবে, এবং প্রত্যেকটার উপর ভেক্টর চিহ্ন হবে এইভাবে। তো যত খুশি ততগুলো এইভাবে নিতে পারেন, সবগুলো এরকম করে শূন্য হবে। তো আমাদের যেহেতু দুইটা রয়েছে আমরা এইভাবে দুইটা নিয়েছি। এখান থেকে এম ওয়ান আর ওয়ান, ও একটা কথা এখানে আমাদের এখানে তো এটা ভর কেন্দ্রের, ভর কেন্দ্র থেকে অবস্থান ভেক্টর বোঝায়। আমরা ভর কেন্দ্রের সাপেক্ষে যে অবস্থান ভেক্টর আমরা এটা আর ওয়ান ড্যাশ এবং আর টু ড্যাশ ধরে নিয়েছি। তো এখানে এখানে আর ওয়ান ড্যাশ এবং আর টু ড্যাশ হবে। আর ওয়ান জাস্ট তো এইটা বুঝেছে, এইটা বোঝাবে না, এইটা এবং এইটা বোঝাবে। তো এখানে আর ওয়ান ড্যাশ এবং আর টু ড্যাশ। তো আর ওয়ান ড্যাশ আমরা এটাকে ওই পাশে পাঠিয়ে দিব, তাহলে minus M two R two dash হবে। এবং যদি এমটাকে ওই পাশে পাঠিয়ে দেই, যদি এটাকে ওই পাশে পাঠিয়ে দিই, তাহলে আমরা পাবো হলো এরকম যে M two divided by M one R two dash. আর যদি আরেকটা কাজ করি যে আমরা এইটাকে এইটাকে জাস্ট আপনার এইটাকে এই পাশে পাঠিয়ে দিই, তাহলে এম ওয়ান উপরে চলে যাবে, এম টু নিচে চলে যাবে, সামনে একটা মাইনাস আসবে এবং আর ওয়ান ড্যাশ বসবে সমান সমান আর টু ড্যাশ। এখন এইটাকে আমরা তিন নম্বর সমীকরণ দেব এবং এইটাকে দেব চার নম্বর। আচ্ছা, হলো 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 করিস না তো ওকে। এইবার আমরা কি করব, আমরা দুই নং এবং তিন নং ব্যবহার করব। এখানে যে আমাদের দুই নং থেকে আমরা আর ওয়ান ড্যাশের মান পেয়েছি, এই মানটা এই মানটা আমরা এইখানে ইনপুট দেব। তো সেই মানটা আমরা এইখানে ইনপুট দিয়ে এরকম পেয়েছি। তারপরে এখান থেকে আমরা minus R two dash common নিয়েছি, যার ফলে আমাদের এই অংশটা অবশিষ্ট আছে। এখানে আর টু ড্যাশের সাথে রয়েছিল M two by M one, তো সেটা সামনে এসে এটা সামনে মাইনাস দিয়েছিল, সেটা প্লাস হয়ে গেছে। এবং এখানে জাস্ট ও একাই ছিল, এখানে এখানে অন মাইনাস থাকার কারণে মাইনাস কমন নিচ্ছে এবং প্লাস হয়ে গেছে। তারপরে কি করা হয়েছে, এই যে হর রয়েছে না এই ভগ্নাংশের, এই হর দিয়ে এককে প্রকাশ করছি। আমরা কিভাবে প্রকাশ করছি? এরে আমরা এক দিয়ে গুণন এম ওয়ান দ্বারা গুণন করছি, এম ওয়ান দ্বারাই ভাগ করছি। তো এটা এটা কাটাকাটি করলে আপনি এটাই পাবেন। এরপর ভগ্নাংশের কাজ, তারপরে জাস্ট একটু গুছায় লেখা হয়েছে, এম ওয়ান আগে লেখা হয়েছে, এম টু পরে লেখা হয়েছে। এর পরবর্তী কাজ আমরা কি করব, এই সব কিছু ওই পাশে পাঠিয়ে দেব। কিভাবে? এটা ভাগ অবস্থায় আছে, তো এইটা স্মল আর এর সাথে গুণন অবস্থায় চলে যাবে এবং M one plus M two গুণন অবস্থায় উপরে রয়েছে, এইটা নিচে চলে যাবে এবং এখানকার মাইনাসটা এই পাশে দিয়ে দিব, দিয়ে দিলাম। তো হবে কি এইরকম একটা রাশি পাবেন। তো আমরা কি করব, আমাদের সমীকরণের অলিখিত নিয়ম অনুযায়ী আমরা এটাকে একটু জাস্ট উল্টায় লিখবো, অর্থাৎ এরকম আর টু সমান সমান এরকম করে লিখতেছি। এরপর আমরা একে কি করব, অন্তরীকরণ করব সময় সাপেক্ষে। যদি অন্তরীকরণ করি দেখতে এরকম হবে যে ডি বাই ডিটি সমান সমান minus M one M one plus M two এবং D by D T small R. এরকম কেন হলো? কারণ এইখানে যে এম ওয়ান আছে এম টু আছে, এইটা আপনার ধ্রুবক, মাইনাস তো এমনিতে আপনার এটা এর কিচ্ছু করতে পারবে না, সেই কারণে এগুলো বাইরে লেখা হয়েছে, সরাসরি এটার উপর প্রয়োগ করা হয়েছে। ও আরেকটা কথা, এখানে তো আর টু ডট দেই নাই, এটা এরকম হবে। তো যেহেতু আমরা সময় সাপেক্ষে অন্তরীকরণ করতেছি, আমরা এটাকে একটা স্পেশাল নিয়মে প্রকাশ করতে পারি, সেটা হলো ডটের সাহায্যে। তো আমরা আর টু ড্যাশ ডট সমান সমান minus M one divided by M one plus M two এবং স্মল আর ডট, এইভাবে। এর পরবর্তীতে আমরা পুরো রাশিটাকে বর্গ করব। বর্গ করলে এইখানে আর টু ড্যাশ স্কোয়ার হবে। এবার ভেক্টর চিহ্ন দেওয়ার দরকার নাই এবং অবশ্যই ডট দিবেন, কিন্তু ডট কিন্তু উঠে যাবে না। সমান সমান এই পুরোটা যদি স্কোয়ার করেন তাহলে মাইনাস প্লাস হয়ে যাবে, এম ওয়ান এম টু, দুঃখিত M one by M one plus M two R smaller তার উপরে স্কোয়ার, এটার উপর স্কোয়ার না তো পুরোটুকুর উপরে স্কোয়ার, এবং এখানে সামনে মাইনাস দিয়ে দিচ্ছি। তো স্কোয়ারটা আপনি আলাদা আলাদা করে সবার উপরে দিতে পারেন। প্রথমে হলো আপনার মাইনাস স্কোয়ারটা মাইনাসকে উড়ে দেবে, এরপর এইটা আপনি এর উপর আলাদা করে দিতে পারেন এবং এইখানে এই দুইটার উপর কিন্তু একসাথে দিতে হবে হোল স্কোয়ার হিসেবে, এবং এটার উপর একবার দিতে হবে। এইভাবে আপনি এটা প্রকাশ করতে পারেন। এটা গেল। তো এইটা গেল আমাদের, এটাকে আমরা কয় নম্বর সমীকরণ ধরবো? আমাদের চার নম্বর পর্যন্ত হয়েছে, এটাকে আমরা পাঁচ নম্বর ধরবো এবং আর কিছু করবো না। এখানে দেখেন অনুরূপভাবে এরকম একটা লম্বা হিসাব করতে হবে, তবে সেই লম্বা হিসাব আমরা করবো না, আমরা একটু বুদ্ধি খাটাবো। অনুরূপভাবে অনুরূপভাবে কি আমাদের যে আর ওয়ান অনুরূপভাবে এটা না এটা না, আমরা কি করব যে দুই নং দুই নং ও চার নং হতে, চার নং হতে। তো আমরা এর আগের বার এই তিন নং এর মান দুই নং এ বসাইছি, এবার আমরা চার নং এর মান দুই নং এ এইখানে বসাবো। যদি এইরকম করে বসাই, যদি এরকম করে বসাই তাহলে আমরা ঠিকই যে এইরকম একটা রাশি পাবো। এখানে ডট দিতে হইব, এরকম একটা কি রাশি পাবো, যে এই যে এইটা পাবো। এইখানে আমরা আপাতত এই পর্যন্ত লিখবো, আর এইখানে ড্যাশ হবে, তো আর ওয়ান ড্যাশ আর টু এর জায়গায় আর ওয়ান হবে, সমান সমান মাইনাস চিহ্ন অবশ্যই হবে, এবং এখানে এম ওয়ান আছে, এখানে এম টু হবে, ডিভাইডেড বাই এখানে এম ওয়ান যেমন আছে তেমন থাকবে, এম টু যেমন আছে তেমন থাকবে, এবং এখানে স্মল আর যেমন আছে তেমন থাকবে। এইরকম একটা রাশিমালা পাবে। এবং এইটাকে অন্তরীকরণ করলে কি পাবেন, আর ওয়ান ড্যাশ ডট সমান সমান minus M two divided by M one plus M two R dot small R dot পাবেন। এর পরবর্তীতে আবার কি করব আমরা, এর উপর স্কোয়ার করবো। এবার স্কোয়ার করলে যে এরকম একটা রাশি পাবেন যে R one dot R one dash dot square সমান সমান মাইনাস উঠে যাবে, এম টু এর উপরে স্কোয়ার হবে divided by M one plus M two এর উপরে হোল স্কোয়ার হবে, এবং স্মল আর ডট এর উপরে একটা স্কোয়ার হবে। তো আপনি কি করতে পারেন, আপনি অনুরূপভাবে দুই নং ও চার নং হতে আপনি সরাসরি এইটা লিখতে পারেন, এইটুকু লেখার দরকার নাই। তো এটা হলো আমাদের চার পাঁচ নম্বর, এইটাকে আমরা দিব তাহলে ছয় নম্বর সমীকরণ। পাঁচ নং ছয় নং এরকম দুটো সমীকরণ পেয়েছি। এখন এই দুটার মান আমরা এক নং সমীকরণে বসাবো। এখানে আমাদের এইটা এইটা একই এবং এইটা এইটা একই। তো সেই রকম ভাবে কথা লিখে সেই সমীকরণটা লিখে আমরা মানটা বসায় দিছি এখানে। তো এটা এখানে মান বসিয়ে দেওয়া হয়েছে। এবার আমরা কি করতে পারি, এই যে এই দুইটা, যে দুইটা মান বসালাম যে দুই পদে, সেই দুই পদ থেকে আমরা কমন নিব। কি কি কমন আসে দেখি, এখানে এখানে দুইটাতে হাফ, এটা কমন আছে হাফ নিলাম, এখানে এম ওয়ান আছে আছে, এখানে আছে, এখানেও আছে, তো এম ওয়ান কমন আসবে। এখানে এম টু আছে, হ্যাঁ, এখানে আছে, হ্যাঁ, তো এখানে এম টু আসবে। ওয়ান এখানে ডিভাইডেড, ও আরেকটা কথা, এখানে দেখেন আমাদের স্কোয়ার আছে না, তো এখানে স্কোয়ার দিতে হবে, এখানে স্কোয়ার এবং এখানে স্কোয়ার। ওকে, তো আমাদের এখানে M one plus M two square এটা কমন আছে, আমরা তাহলে এটা কমন দিব। একটু সুন্দর করে লিখি যে উপরে M one M two common নিয়েছি এবং নিচে M one plus M two তারপরে স্কোয়ার এইটা কমন, এরপরে আর ডট স্কোয়ার এটাও কমন রয়েছে, এটা কমন নিলাম আমরা।
এখন ব্র্যাকেটের ভিতর যেগুলো কমন আসে না সেগুলো বসবে। এখানে একটা এম টু অবশিষ্ট থাকে এবং এইখানে একটা এম ওয়ান, এই পদ থেকে একটা এম ওয়ান থাকে এবং এই সর্বশেষ এই V of R V of R. L সমান সমান half M one plus M two capital R dot square plus half M one M two divided by, দেখুন এটা আমরা এভাবে লিখতে পারি যে এম ওয়ান এবং এম টু, তারপরে এইটা এবং এখান থেকে একটা কাটাকাটি হবে, কাটাকাটি হলে জাস্ট এখান থেকে পাওয়ার হিসেবে এক থাকবে, তো এটা একদম ভ্যানিশ হয়ে যাবে, এইখানে থাকবে M one plus M two R small R dot square minus V of R. তো এল সমান সমান হাফ, এইটাকে আমরা মোট ভর ধরে নিচ্ছি, যেহেতু পুরো সিস্টেমে দুইটা ভর রয়েছে, এইটা মোট ভর দেখতে পারি, সে মোট ভরকে আমরা ক্যাপিটাল এম দ্বারা প্রকাশ করতেছি, তো half capital M dot R R dot square plus এই যে এইটা ফার্স্ট ইয়ারে আমরা এটা পড়েছি, এইটাকে বলা হয় হ্রাসমূলক ভর। তো সেই হ্রাসমূলক ভরকে প্রকাশ করা হয় মিউ দ্বারা, সেই half mu R dot square minus V of R. তো এই যে আমরা এটা পেয়ে গেলাম, এটাকে বলা হয় ল্যাগ্রাঞ্জিয়ান। তো এই সিস্টেমের জন্য এটা হলো ল্যাগ্রাঞ্জিয়ান। সিস্টেমটার জন্য ল্যাগ্রাঞ্জিয়ান আমরা এরকম পেয়েছিলাম এবং সেটাকে আমরা সাত নম্বর সমীকরণ ধরতেছি। এবং ল্যাগ্রাঞ্জের সমীকরণ যদি আমরা লিখতে চাই, এখানে দেখেন চলক আমাদের কয়টা রয়েছে, একটা রয়েছে আর ডট, একটা রয়েছে আর এবং আর ডট, এটা capital R dot, small R এবং স্মল আর ডট, এই তিনটা হলো আমাদের স্থানাঙ্ক। এর মধ্যে এই দুইটা হলো আপনি একটা থেকেই পাইতে পারেন এবং এইটার একটা সেট। তো আমরা দুটো দুই প্রকার স্থানাঙ্কের জন্য দুই রকম ল্যাগ্রাঞ্জের সমীকরণ লিখেছি। এটাকে আমরা তিন নং দিয়েছি, এইটা আমাদের সাত নম্বর, এইটা তাহলে আট নম্বর, এইটা নয় নম্বর, এটা হলো নয় নম্বর সমীকরণ। এখন আমরা কি করব, এই নয় নম্বর সমীকরণে এই এল এর মান বসাবো। তবে আমরা বসাবো না, এখানে প্রথমে দেখুন, তো এখানে আমরা এই মানটা বসাবো। এখানে দেখেন আর এর সাপেক্ষে আমরা অন্তরীকরণ করতেছি, এখানে কোথাও আর নাই, তার মানে এই পুরো টার্মটা জিরো হয়ে যাবে। এটার ক্ষেত্রে দেখেন আমরা এটা যদি লিখি ডিটি, তো এখানে আমরা যদি বসাই, এই দুইটা টার্মের কোথাও আর নাই, জাস্ট এইটাতে রয়েছে, জাস্ট তার মানে আপনার এইটুকু অন্তরীকরণ জিরো হয়ে যাবে। বিষয়টা এরকম হবে যে del by del R dot half M R dot square. তো পিচ্চিকালের সূত্র ব্যবহার করলে হাফ সামনে আসবে, এম সামনে চলে আসবে, আর ডট স্কোয়ারকে আমরা করলে টু আর ডট পাবো, এটা পাচ্ছি।
তারপর এই দুইটা কাটাকাটি হলে আমরা পাবো এম আর ডট, তার মানে এই যে এইটা অর্থাৎ এইটুকুর মান পাবেন এম আর ডট সমান সমান শূন্য। তো বা এম বাইরে নিয়ে আসবো, D by D T capital R dot সমান সমান শূন্য। তো এম ওই পাশে গিয়ে ভাগ করে দেবেন, শূন্য হয়ে যাবে, এই পাশে থাকবে D by D T R dot সমান সমান শূন্য। তো আর ডট সমান সমান, দেখুন এখানে আপনি আর ডটকে সময় সাপেক্ষে অন্তরীকরণ করতেছেন, শূন্য পাচ্ছেন। কখন কোনো রাশির অন্তরীকরণ শূন্য পান? যখন সেই রাশিটা ধ্রুবক হয়। তো এখানে আর ডট হলো ধ্রুবক। কথা হচ্ছে আর ডট কি বোঝায়? আর ডট হলো এই যে ভরকেন্দ্র রয়েছে সেইটার বেগ বোঝায়, এবং এই ভরকেন্দ্রের বেগ হলো ধ্রুবক, কখনো পরিবর্তন নয়, পরিবর্তন হয় না। তো বিষয়টা কি হচ্ছে যে আপনার একে তো এই আর ডট ধ্রুবক, আর এখানে ল্যাগ্রাঞ্জিয়ান দেখেন, এই পুরো ল্যাগ্রাঞ্জিয়ানে কোথাও ভরকেন্দ্রের স্থানাঙ্ক নাই। তো সেক্ষেত্রে কি করতে পারি আমরা, এটা উপেক্ষা করতে পারি। তো এরকম কোনো কিছু কথা লিখতে পারেন যে যেহেতু যেহেতু আর ডট ধ্রুবক এবং ল্যাগ্রাঞ্জিয়ানে আর নাই, কিন্তু এর সময়ের অন্তরজ রয়েছে, সেক্ষেত্রে এইটাকে আপনি বলতে পারেন যে চক্রবদ্ধ স্থানাঙ্ক। তো আমরা সার্বজনীন স্থানাঙ্ক বলেছি, আমাদের নর্মালি যে সার্বজনীন স্থানাঙ্ক হয় সেইটাকে আমরা কিউ ধরি। মনে করেন একটা সিস্টেম অনেকগুলো সার্বজনীন স্থানাঙ্ক আছে, Q one, Q two, Q three, dot dot dot. এর মধ্যে কোন একটা ধরেন এইটা আপনার এই ল্যাগ্রাঞ্জিয়ানের মধ্যে কিউ ওয়ান আছে, কিউ থ্রি আছে, ডট ডট বাকিগুলো আছে, এইটা নাই। তবে আপনার কিউ ওয়ান ডট রয়েছে, কিউ টু ডট রয়েছে, কিউ থ্রি ডট রয়েছে, ডট ডট এগুলো রয়েছে। মানে কি বোঝাতে চাচ্ছি আপনার এখানে যে সার্বজনীন স্থানাঙ্ক এইটা ল্যাগ্রাঞ্জিয়ানের মধ্যে নাই, কিন্তু এর সময়ের অপেক্ষক বিদ্যমান। তো তখন এই যে এইটাকে আপনার বলা হবে চক্রবদ্ধ স্থানাঙ্ক। এখানে দেখেন আমাদের আর নাই ল্যাগ্রাঞ্জিয়ানে, এই আর নাই, তবে আর এর যে সময়ের অন্তরীকরণ করে যেটা পাইছি আর ডট সেটা রয়েছে এখানে, আর ডট একটা চক্রবদ্ধ স্থানাঙ্ক। তো কথাটা হবে এখানে আর ডট ধ্রুবক এবং আর চক্রবদ্ধ স্থানাঙ্ক, চক্রবদ্ধ স্থানাঙ্ক। তাই half M R dot square, অর্থাৎ এই যে এখানে রাশিটা এইটাও আপনার ধ্রুবক হয়ে যাবে, এটা আমরা বাদ দিয়ে দেবো, যে উপেক্ষা করে পাই, উপেক্ষা করে পাই কি পাবো? ল্যাগ্রাঞ্জিয়ান এল সমান সমান half mu R dot square minus V of R. তো এই যে এটাই হলো আমাদের সর্বশেষ উত্তর। এই সমীকরণের মাধ্যমে আমরা দ্বি বস্তুর সমস্যাকে একটা বস্তুর সমস্যায় হ্রাস করে ফেলেছি।